সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলা সদরে অবস্থিত নতুন হাটে। এই হাটটা প্রতি শনিবার করে লাগে, সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। দর্শক দেখতে পাচ্ছেন বকনের কালেকশন দেখুন দর্শক, একদম কানায় কানায় পরিপূর্ণ বকন এবং এগুলোর চাহিদা সম্পন্ন বকন হওয়ার কারণে খুব পর্যাপ্ত পরিমাণে বেচা বিক্রি হচ্ছে এবং হাটের প্রতিটা কোনা কোনায় পরিপূর্ণ দর্শক বকনে ভরপুর। আমরা আপনাদের সুবিধার্থে এগুলো একটু দাম দর জানানোর চেষ্টা করবো, কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বয়স কেমন আছে এটার?
বয়স এই কত, আট নয় মাস।
আট নয় মাস। মাশাআল্লাহ, খুব খাবার জন্য তো অ্যাক্টিভ দেখতে পাচ্ছি। তো চাচ্ছিলেন কত এটা?
দাম চাওয়া পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত হলে ছাড়া যায়?
বত্রিশ হলে ছাড়া যাবে।
বত্রিশ হলে ছাড়া যাবে। দাম দর করার সুযোগ থাকবে তো নাকি?
হ্যাঁ
দাম দর করার সুযোগ থাকবে। দর্শক কালেকশন দেখুন, ভরপুর কালেকশন মাশাআল্লাহ। কাকা চাচ্ছেন কত এটা? বিয়াল্লিশ হাজার। ব্যাপারীটা কত দূর পর্যন্ত বলছিল?
এবারে পঁয়ত্রিশ ভাঙে কয়বা।
পঁচিশ ভাঙে বলে, পঁয়ত্রিশ ভাঙে বলে। কত হলে ছাড়বেন? সাঁত্রিশ আটত্রিশ হলে ছাড়তে যাচ্ছেন। মাশাআল্লাহ, বকনটা একটু বড় আছে কিন্তু দামে বেশি যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বয়স কেমন আছে এটার?
বয়স এক বছর হয়নি।
এক বছর হয়নি। চাওয়া দামটা একটু জানাবেন।
চা দাম চাচ্ছি ছত্রিশ।
চাচ্ছিলেন ছত্রিশ। হাটে আসার পরে কোনো কাস্টমার বা ব্যাপারীর সঙ্গে কথাবার্তা হয়েছে?
না, এখনো কথাবার্তা
এখনো হয়নি। কত হলে ছাড়া যায়?
তিরিশ বছর।
তিরিশ বত্রিশ হলে ছাড়তে যাচ্ছেন। দর্শক বকনের একদম মাঝখানে আছি আমরা, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর বকন আছে, এই পাশটাও বকন আছে। কাকা কত যাচ্ছেন এটা?
ছত্রিশ,
কত হলে ছাড়বেন?
বত্রিশ, তেত্রিশ।
তিরিশে হয় না?
হ্যাঁ, তিরিশ হলে দামই কয় তিরিশ।
তিরিশ হলে লস হয়ে যাবে। তিরিশ দাম বলে, আপনি দেননি। দর্শক অলরেডি ব্যাপারীরা তিরিশ পর্যন্ত দাম বলছে এবং বত্রিশ তেত্রিশ হলে ছাড়তে যাচ্ছে। বয়স কত মাস আসবে?
এই এক বছর দুই মাস।
এক বছর দুই মাস, চোদ্দ মাসের মতো বয়স আইডিয়া করতেছে। এবং এই পাশটায় বকনের মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন। কাকা কত হলে একদম ছাড়া যায়? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হলে কাকা একদম ছাড়তে যাচ্ছে। এটা খুব সুন্দর ছিল মাশাআল্লাহ। এবং এ পাশটাও বকন দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কি বেটি বাচ্চা?
না, আড়াবাদ।
আড়া বাচ্চা। দর্শক আমরা যেহেতু বকন দেখাচ্ছিলাম যে কারণে আড়া বাচ্চাগুলো একটু পরে দেখাই। এই পর্বটা আমরা মূলত বকন বাচ্চার দাম দর জানানোর চেষ্টা করছি। দর্শক এ পাশগুলো তো বকনের আমদানি বহুত আছে, সবগুলো বকন দেশীয় বকনগুলো যেহেতু দেখাচ্ছি যে কারণে চলুন আরো কিছু দেশীয় বকন তাদের সুবিধার্থে দেখানোর চেষ্টা করি। চাচ্ছেন কত কাকা এটা?
আটচল্লিশ।
আটচল্লিশ। দাম দর কত দূর পর্যন্ত বলছিল?
দাম এখন কত? পঁয়ত্রিশ, আটত্রিশ।
আটত্রিশ পর্যন্ত বলছে, পঁয়ত্রিশ পর্যন্ত বলতেছে। কত হলে ছাড়বেন? দর্শক গরুর হাটে আসলে আপনারা একটু সাবধান থাকবেন। দেখতে পাচ্ছেন কতটা অ্যাক্টিভ বা অ্যাগ্রেসিভ গরু আছে এখানে, খুব লাফালাফির মধ্যেও থাকে গরুগুলো।
ইনশাল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশনের বকন। কাকা আপনি গরুটা একটু ধরে রাখেন, আপনি সবাইকে ডিস্টার্ব করতেছেন এই গরু দিয়ে।
এই জায়গা বাচ্চাটা ধরো।
গরুটা খুবই অ্যাক্টিভ, যে কারণে সবাইকে ডিস্টার্ব করে বেড়াচ্ছে লাফালাফি করে। কেমন কি কাকা এগুলা? পঁয়ত্রিশ। বেচা বিক্রি কততে?
পঁয়ত্রিশ কত? পঁয়ত্রিশ কষে
পঁয়ত্রিশ বলে, কত নেবেন?
হয় নাই।
দর্শক পঁয়ত্রিশ পর্যন্ত অলরেডি ব্যাপারীরা বলছিল। এবং ভাইয়া এই লালটা কত যাচ্ছেন? পঁয়তাল্লিশ হাজার চাচ্ছেন। কত দূর পর্যন্ত বলছে ব্যাপারীরা?
ছত্রিশ।
ছত্রিশ পর্যন্ত অলরেডি বলে ফেলছে। দর্শক ছত্রিশ পর্যন্ত বলছিল। খুব সুন্দর কালেকশন, সবগুলো বকনের। কাকা এটা কত হলে বেচা বিক্রি হবে? কত? চল্লিশ। কম হবে না? মোটামুটি কম তো হবে আসলে। দাম দর করার সুযোগ থাকতেছে দর্শক।